হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ব্লগটা কী হতে চলেছে। তো সকাল সকাল এই যে দেখো, আমার যেগুলো কাজ থাকে ওইগুলোই কিন্তু এখন করতে শুরু করে দিয়েছি। আর সকালে হচ্ছে জামা কাপড় কটা নিয়ে এলাম। আর শরীর একদমই ভালো নেই, কারণ তোমরা তো আগের ব্লগগুলো দেখতে পেলে আমরা ঘুরতে গেছিলাম হচ্ছে অমৃতসর, পাঞ্জাব গেছিলাম আমরা ঘুরতে। পাঞ্জাবে গোল্ডেন টেম্পল, অমৃতসরের গোল্ডেন টেম্পল, বাঘা বর্ডার সব কিছুই কিন্তু ঘুরে চলে এসেছি কালকের রাতে। এটা হচ্ছে তারপরের দিনের ব্লগ, সকাল থেকেই শুরু করলাম। মানে কালকে আমরা চলে এসেছি অমৃতসর, পাঞ্জাব, মানে পাঞ্জাবে অমৃতসর গোল্ডেন টেম্পল দর্শন করে, বাঘা বর্ডার দর্শন করে এখন হচ্ছে দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু আমি ব্লগটা আবার শুরু করে দিলাম। তো এখন সকাল সকাল হচ্ছে জামা কাপড়গুলো সার্ফ জলে ভিজিয়ে তো এখন হচ্ছে বাসনগুলো মেজে ফেলছি। আর তোমাদের দাদাভাই হচ্ছে ব্রাশ করছে, ও হচ্ছে এখন ছুটিতে আছে, মানে অলরেডি আমরা কিন্তু ছুটিতে হয়ে গেছি। মানে আমরা এখানে 7 দিনের মতো ছুটি কাটাবো, 7 দিনের মতো ছুটি কাটিয়ে কিন্তু বাড়ি ফিরবো। এই রকম করেই কিন্তু আমরা টিকিট করেছি। যেহেতু আমরা এখান থেকে একদমই চলে যাচ্ছি, তো ওই জন্যই ঘুরে ফিরে যাব বলেই কিন্তু এইবার মানে এইভাবেই কিন্তু টিকিটটা করেছি ট্রেনের। তো এখন দেখো যা বাসনটা ধুয়ে রোদে দিয়ে দিলাম। আর এদিকে দেখো বিছানার অবস্থা, মানে বিছানাটা আমি তুলে তাড়াতাড়ি করে, আর ঠান্ডা পড়ে গেছে তো আর ব্ল্যাঙ্কেট বের করিনি, কিন্তু ব্ল্যাঙ্কেটের ওই যে কভারটা তো ওটা বের করেছিলাম, মানে ওটা আছে, ওটা আবার তো ঢুকাতে হবে। তো এখন বিছানাটা একটুখানি ঝেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ মশারিটাকে ফোল্ড করে নিচ্ছি, বিছানাটাকে ঝেড়ে দিলাম। আর জামা কাপড় কটা মানে ওইখানে ভিজিয়ে এলাম, তোমরা তো দেখতেই পেলে ভিডিওতে। আরও কটা জামা কাপড় এখানটা থেকে বেরাবে, মানে এখান থেকে কিছু মানে কয়েকটা জামা কাপড় ফোল্ড করব, আর কয়েকটা জামা কাপড় কিন্তু ধুতেও হবে। মানে ওই যে কুশানের কভারগুলো বের করে দিচ্ছি, ওইগুলো কিন্তু ধুতে হবে। আজ থেকেই কিন্তু মানে গোছ গাছের মানে গোছাতে শুরু করে দিব আর কি। এই যে দেখো, এই যে ফোল্ড হয়ে যাচ্ছে, এইগুলো কিন্তু একদমই ফোল্ড হয়ে যাচ্ছে, আর কিন্তু মানে ওইগুলো ব্যবহার হবে না, ওইগুলো হচ্ছে বক্সে ঢোকার জন্যই কিন্তু ফোল্ড করে ফেলছি। আর দেখো এখন হচ্ছে আলমারি থেকে আমি শাড়ি কটা বের করে আনলাম। আর তোমাদেরকে যে এই ব্লাউজগুলো দেখাচ্ছি, এই ব্লাউজগুলো হচ্ছে আমি কটা শাড়ির, 3টে শাড়ির ব্লাউজ আমি কাটিয়েছি একটা দিদিভাইয়ের কাছ থেকে, তো ওইগুলোই আমি দেখাচ্ছি।
ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা আমাকে স্পিডে করে দিতে হয়েছে, কারণ অনেকটাই বড় ভিডিও হয়ে গেছে। তো ওই জন্যই কিন্তু আমি স্পিডে করে দিয়েছি। তিনটে ব্লাউজ কাটিয়েছি, যখন আমি পরবো ব্লাউজগুলো তখন কিন্তু আমি বলে দিব তোমাদেরকে, আর তখন তোমরা দেখেও নিবে ব্লাউজগুলো কত সুন্দরভাবে কাটিয়ে দিয়েছে। এখানে একটা দিদিভাইয়ের কাছে মানে আমি ব্লাউজগুলো কাটিয়েছি আর কি। তো যাই হোক, শাড়ি কটা দেখতেই পেলে, মানে কোন শাড়িগুলো আমি বাড়ি নিয়ে যাব, কোন শাড়িগুলো আমি বক্সে দিয়ে ওই কোয়ার্টারে পাঠাবো, ওইগুলো আমি এখন সিলেক্ট করে রাখছি। এই যে বুঝতেই পারছিলাম না যে কোন শাড়িগুলো বক্সে দিব, কোন শাড়িগুলো বাড়ি নিয়ে যাব। আসলে কি বাড়িতে তো শাড়ি আছে, কিন্তু এই যে ভিডিও বানাই তো প্রতিদিন তো একটা শাড়ি পরলে হয় না, তো ওই জন্যই ভাবলাম দূর এবারে অনেক কটাই শাড়ি বাড়ি থেকে বয়ে এনেছিলাম, মানে পরে ভিডিও বানাবো বলে, কিন্তু সব কটা পরে আর ভিডিওই বানানো হয়নি। কাজে কাজে না মানে আর শাড়ি পরে যে ভিডিও বানাবো ওই রকম হয়নি, জামা পরে যখন আছি তো জামা পরেই বেশিরভাগ সময়টা ভিডিও কিন্তু বানানো হয়ে গেছে। তো যাই হোক, এখন দেখো যেই জামা কাপড়গুলো আমি মানে ভিজিয়েছিলাম তো সেই জামা কাপড়গুলো এখন রোদে দিয়ে দিলাম। তারপরে আবার যে পরে কটা যে ভিজিয়েছিলাম ওই কুশানের কাভার, তো ওইগুলোই হচ্ছে এখন আমি দেখতেই পাচ্ছ একটুখানি কেচে নিচ্ছি, মানে ধুয়ে নিচ্ছি আর কি জলে। আর তোমাদের দাদাভাই কিন্তু ও গেছে ওর কাজে, ওর কাজে গেছে বলতে ছুটি তো নিয়ে নিয়েছে অলরেডি, কিন্তু আমাদের যে জিনিসগুলো আরে পাঠাতে হবে না, তো ওইগুলোর জন্য হচ্ছে ট্রান্সপোর্টের কাছে গেছে। ট্রান্সপোর্টের কাছে অনেক কিছু ব্যাপার থাকে, আমাদের যেতে হলে অনেক কিছু ডকুমেন্টস নিতে হয় ওদের। তো যাই হোক, ওই জন্যই কিন্তু ও গেছে ওর কাজে, আর আমি দেখো মানে তাড়াতাড়ি তোমাদের সাথে কথাও বলছি আর এদিকে
তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার কাজগুলো বেশ হয়ে যায় তাড়াতাড়ি। কিন্তু এর মধ্যে হচ্ছে আর একটা ঘটনা ঘটে গেছে, কি আর বলবো তোমাদেরকে। তোমরা তো দেখতেই পেলে ভিডিওতে, তোমাদের দাদাভাইয়ের যে জামা কাপড় ওইগুলো হচ্ছে আমার জামা প্যান্টের সাথে আমি ভিজিয়ে দিয়েছিলাম সার্ফে। তো কি হয়ে গেছে, আমার জামা প্যান্ট থেকে না কালার ওর জামা প্যান্টে লেগে গেছে। মানে আমার যে জামার ওই প্যান্টটাতে কালার উঠবে আমি কিন্তু বুঝতে পারিনি, তো ওই কালারটা ওর জামা প্যান্টে লেগে গেছে। মানে কী হাল হয়েছে আমার ওই দিন আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি তো দেখতে পেলে তোমাদের সামনে ক্যামেরাতে হাসলাম, কিন্তু ও আসতে আমাকে এতটা পরিমাণে বকা দিয়েছে, মানে আর ভিডিও কি করব বলো, বকা শুনেছি আর ওইগুলো ভিডিও করা যায় বলো, আর ভিডিওই অন করিনি। তো যাই হোক, অনেক বকা টকার পর ও অনেকটা সময় ধরে ট্রাই করলো ওই কালারগুলো তোলার জন্য, কিন্তু ওই কালার আর তুলতে পারেনি। ওই জামা কাপড় ওইভাবে কিন্তু আছে, কালারই আছে, মানে এতটা কালার উঠে গেছে ওই জামা কাপড়ে, মানে আমার প্যান্ট থেকে ওর জামাতে আর প্যান্টে হচ্ছে কালারটা উঠে গেছে আর কি। তো তোমরা দেখতে পেলে ভিডিওতে, তোমাদেরকে দেখালাম, মানে ভীষণ বকা খেয়েছি আজকে জিনিসপত্র গোছাতে গিয়ে। এত দু জায়গা থেকে ঘুরে এসে যে বরের কাছ থেকে এতটা পরিমাণে মানে বকা শুনবো স্বপ্নেও কল্পনা করতে পারিনি।
কোয়ার্টারে আমাদের থাকার দিন শেষ হয়ে গেল, এবার যে আমাদের কোয়ার্টার ছেড়ে চলে যেতে হবে, তাই তো সমস্ত জিনিসপত্র বক্সের মধ্যে গোছাতে শুরু করে দিলাম। কীভাবে যে দিনগুলো কাটিয়ে ফেললাম বুঝতেই পারলাম না, এক ঝলকে যেন বছর বছর কেটে গেল। সত্যি সময় কখনোই কারোর জন্য থেমে থাকে না।
হ্যালো বন্ধুরা, তো এই যে দেখো আমরা বাড়ি যাবো বলে সমস্ত কিছু কিন্তু প্যাকিং শুরু করে দিয়েছি। আর এই জিনিসটা হাতে পড়লো, ওই জন্যই কিন্তু আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি। এই জিনিসটা হচ্ছে জম্মুতে আমরা যে অ্যানিভার্সারি সেলিব্রেশন করেছিলাম, তো সেখানে একটা দাদাভাই দিদিভাই গিফট করেছিল। তো জিনিসটা বেশ কিন্তু সুন্দর, কিন্তু সেইভাবে আমার বাক্সতেই ছিল এতদিন। এখানে যেহেতু আমার কোয়ার্টার খারাপ, তো ওই জন্যই কিন্তু বের করানো হয়নি। আর তাছাড়া কি বলতো, এখানে না ফটো ফ্রেম, এটা হচ্ছে কি, এই যে দেখো খুলে দেখি দেখাই তোমাদের, এই যে এটা হচ্ছে একটা ফটো ফ্রেম। এই যে দেখো ফটো ফ্রেমটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখো ফটো ফ্রেম, এটা এইভাবে বের করবো না, এরকম দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এই যে দেখো এখানটায় এখানে একটা ফটো লাগানো যাবে, এখানটা একটা, এখানটা একটা, এখানে একটা, চারটা ফটো লাগানো যাবে। আর মাঝখানটায় দেখতে পাচ্ছ একটা ঘড়ি আছে, এই যে একটা ঘড়ি আছে। আর কেমন দেখো কেমন হয়ে গেছে, অনেকদিন বক্সের ভেতরে ছিল তো, তো কেমন একটা সাদা সাদা টাইপের এগুলো হয়ে গেছে উপরে দেখছি, এগুলোকে আবার ভালো করে মুছে দিতে হবে। তো এটা আমরা হচ্ছে বাড়ি নিয়ে যাবো এবারই, বাড়ি নিয়ে গিয়ে এটাকে বাড়ি নিয়ে গিয়ে এইবারই ফটো টটো, এখানটায় দেখো লাভ লেখা আছে, এখানটায় দেখাচ্ছে লাভ লেখা আছে এখানটায়। এবারে বাড়ি নিয়ে গিয়ে ফটোগুলো এর সাইজে দিতে হবে, তো ওই জন্যই বানানো হয়নি। তো এটা বাড়ি নিয়ে যাবো। আর এখানটায় এই যে দেখো পেছনে ঘড়িটার ব্যাটারি সিস্টেম করা আছে, বেশ কিন্তু আমার পছন্দ হয়েছিল। তো যখন আমার নতুন যে বাড়িটা হচ্ছে আমার রুমে কিন্তু লাগাবো এটাকে। এই যে বাড়ি নিয়ে গিয়ে এবারে সব ফটো টটো দিয়ে রেখে দিব, আর কোয়ার্টারে নিয়ে আসবো না, বেকার নিয়ে যেতে নিয়ে আসতে না এগুলো ভেঙে যাবে। তো বাড়ি নিয়ে গিয়ে এবারই একবারে রেখে দিব, ফটো একটা একটা করে বানিয়ে সাইজে রেখে দিব। চলো, আর এইদিকে দেখো, এইদিকে জিনিসগুলো দেখো প্যাকিং অলরেডি কিন্তু বন্ধ করো। এই যে দেখো এদিকে হচ্ছে গ্যাসটা প্যাকিং করছে এখন তোমাদের দাদাভাই, দেখতে পাচ্ছ এই যে গ্যাসটা প্যাকিং করা হচ্ছে। আর ওইদিকে হচ্ছে আমার রান্না বসছে, আমি রান্না করছি আর কি। আর এদিকে এই যে গ্যাস প্যাকিং শুরু হয়ে গেছে, একটা বক্স অলরেডি এ করা হয়ে গেছে। আর এই যে দেখো গ্যাসটাকে প্যাকিং করা হচ্ছে। গ্যাস বলতে কি বলতো, আমাদের গ্যাসটা শেষ হয়ে গেছে, তো ওই জন্যই আর নতুন গ্যাস আনা হয়নি, আর আনিনি আর কি, ইন্ডাকশানেই রান্না করছি। বেকার আর কয়েকদিনের জন্য বেকার গ্যাস আর আনিনি, তো ইন্ডাকশানে রান্না করছি। গ্যাসটা এই যে দেখো এইভাবে। আর এই গ্যাসের মানে সেখানে যে এনেছিলাম, তো এই বক্সটা বারবার নিয়ে যাই বলে না বক্সটা রেখেছি, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু চলে যায় এইভাবে। এটা যখন নতুন কিনেছিলাম তার সঙ্গে এই গ্যাসের এই যে এ বক্সটা দিয়েছিল। আর এখানে এই যে দেখো সমস্ত জিনিসপত্র এইভাবে এলোমেলো। এখানে একটা বক্স দেখতে পাচ্ছ, এখানে একটা বক্স, এগুলো সমস্ত প্যাকিং করতে হবে। আলমারির পরিস্থিতি দেখো খোলা হয়ে পড়ে আছে, কিছু কিছু জিনিস প্যাকিং করা চলছে, তো আলমারি এইভাবে পড়ে আছে, সমস্ত জিনিসপত্র অগোছালো হয়ে পড়ে আছে। এই যে গ্যাসটাকে ঢুকাচ্ছে, এদিকে একটা বক্স আর ওইদিকে একটা বক্স গোছানো চলছে। এই যে এখানে একটা বক্স আর এখানে একটা, তো কিছুটা করে ঢোকানো হচ্ছে, আরও এখন ঢুকবে। যেগুলো ধরো একদমই এখন ব্যবহার হবে না বা একদমই সেখানটায় যাবে, তো ওইগুলোই প্রথমে প্যাকিং করা চলছে আর কি। এই যে আস্তে আস্তে করে প্যাকিং সব শুরু হয়ে গেছে।
সময়টা যে এত অল্প দিনের হয়ে যাবে সেটা কখনোই বুঝতে পারিনি। কিভাবে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। কোয়ার্টারের সমস্ত জিনিসপত্র গোছাতে শুরু করলাম বক্সে আজ থেকে। তো যাই হোক, মানে নিজেদের হাতে সাজানো সংসারটাকে নিজেদের হাতে ভাঙতে না ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে, বিশ্বাস করো। এই কষ্টগুলো কাউকেই বোঝানো সম্ভব নয়, একমাত্র ফৌজি ওয়াইফরা ছাড়া। আর যারা কাজের সূত্রে বাইরে থাকে, মানে প্রবাসী, মানে যারা বউ বাচ্চাকে নিয়ে বাইরে প্রবাসে থাকে, একমাত্র তারাই বুঝতে পারবে যে নিজেদের সাজানো সংসারটাকে ভেঙে আবার নিয়ে যাওয়া নিয়ে আসা কতটা কষ্টের এই জিনিসগুলো। তো যাই হোক, নিজেদের হাতে সংসারটাকে সাজিয়েছিলাম, আবার আজকে নিজেদের হাতে সমস্ত কিছু মানে সাজানো গুছানো সংসারটাকে ভেঙে আবার সমস্ত কিছু গুছিয়ে নিয়ে যেতে হচ্ছে। তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই হচ্ছে ওইদিকে একটা বক্সে ভরছে, আবার এদিকে একটা বক্সে ভরা চলছে। মানে দুটো বক্সেই হচ্ছে আলাদা আলাদা করে ভরা চলছে। ওটাতে হচ্ছে জামা কাপড় আর এটাতে হচ্ছে বাসন। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে চ্যানেলটাকে পাশে থাকবে। আর যারা আমার ভিডিওগুলো ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। চলো টাটা সবাইকে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।